তিনটা ছেলে আমাকে মাথায় করে উপরে উঠাইয়া দেওয়ালের উপর দিয়ে নিচে ফেলে দিল, হ্যাঁ ফেলে দিল। এবং আমি শেষে একটা ভাগে একটা হাসিনার একটা খরগোশ পেয়েছিলাম। সেই খরগোশ কোলে আমার একটা ছবি আছে, আমার কোলে হাসিনার খরগোশ।
ছাত্র জনতার জুলাই আগস্ট বিপ্লব স্মরণে বরিশাল প্রেস ক্লাবে অনুষ্ঠিত হল পুরস্কার বিতরণ ও আলোচনা সভা মুক্ত করো ভয়। এতে অংশ নেন শেরে বাংলা মেডিকেল কলেজের বর্তমান ও সাবেক শিক্ষার্থীরা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অধ্যাপক ডাক্তার রফিক আল কবির লাবু। এতে সবার উদ্দেশ্যে গঠনমূলক নানা নির্দেশনা দেন তিনি। বলেন, জীবনকে ভালোভাবে উপলব্ধি করতে হলে সবাইকে মুক্ত চিন্তার উন্মেষ ঘটাতে হবে। কোনো ধর্মীয় উগ্রবাদ মানুষকে শান্তি দেয় না। আমাদের শান্তিপূর্ণভাবে একসঙ্গে বাঁচতে হলে এসব উন্মাদনা থেকে মুক্ত থাকতে হবে।
তোমাদের সাংস্কৃতিক উন্মেষ ঘটাতে হবে এবং সেটা আমরা যারা এখন আমরা নতুন দায়িত্ব নিয়েছি Barishal medical college Sherebangla medical college প্রাক্তন ছাত্র সমিতি, আমরা এ ব্যাপারে আমাদের যতটুকু করণীয় আমরা তোমাদের জন্য করব, কিন্তু তোমাদের প্রচেষ্টা তোমাদের প্রচেষ্টা থাকতে হবে। প্রচেষ্টা ছাড়া কোনো কিছুই সফল হবে না। এবং আরেকটা কথা বলি, প্রগতি চিন্তায় উন্মেষ ঘটাও তোমরা, মুক্ত চিন্তায় উন্মেষ ঘটাও তোমরা, কোনো উগ্রবাদ, ধর্মীয় উগ্রবাদ এসব থেকে বেরিয়ে আসো। এবং প্রগতি, যেহেতু আজকের এই জুলাই বিপ্লব, এই বিপ্লব কিন্তু আমাদের সেই কথাই শিখায় যে আমি আমার কথা বলবো, আমি কাউকে পরোয়া করব না।
ডাক্তার লাবু আরও বলেন, গত পাঁচ আগস্ট শেখ হাসিনা গণভবন ছেড়ে যাওয়ার পর তিনি ভিড় ঠেলে গণভবনে গিয়েছিলেন। সেখান থেকে একটি খরগোশ নিয়ে রওনা হয়েছিলেন, কিন্তু পথিমধ্যে একটি শিশু তার কাছে সেটি আবদার করায় তাকে দিয়ে দেন বলে স্মৃতিচারণ করেন বিএনপির এই চিকিৎসক নেতা। এছাড়া বিগত আওয়ামী লীগের সময় তার নানা শঙ্কা ও ভয়ের কথাও তিনি উল্লেখ করেন।
গণভবনের আমার একটা ছবি আছে, পাঁচ তারিখ বিকালে আমি গণভবনে ঢুকছিলাম বহু কষ্ট করে, লাখো লাখো, এবং আমি প্রায় একসময় আমার শ্বাস বন্ধ হয়ে আসছিল। তিনটা ছেলে আমাকে মাথায় করে উপরে উঠাইয়া দেওয়ালের উপর দিয়ে নিচে ফেলে দিল, হ্যাঁ এবং আমি শেষে একটা ভাগে একটা হাসিনার একটা খরগোশ পেয়েছিলাম। সেই খরগোশ কোলে আমার একটা ছবি আছে, আমার কোলে হাসিনার খরগোশ। পরে আমি এই খরগোশটা নিয়ে বের হইতে নিয়েছিলাম, ছোট্ট দুইটা কিউট দুইটা বাচ্চা বলে, আঙ্কেল খরগোশটা আমাকে দেবেন? আমি বাধ্য হয়ে খরগোশটা ওকে দিয়ে দিলাম। আমার ইচ্ছে ছিল ওই খরগোশটা আমি আমার বাসায় একটা খাঁচার মধ্যে রাখবো আর প্রতিদিন সকালে দেখবো যেখানে হাসিনা বন্দি আছে। যে স্বৈরাচার থেকে আমরা মুক্ত হয়েছি, চিন্তা করা যায় না যে আমরা কিভাবে নিষ্পেষিত হয়েছি। এই পনেরো বছরে আমি ঘরে ঘুমাতে পারা আমার জন্য কষ্ট ছিল, প্রতি রাতেই এদিক ওদিক করে আমাকে থাকতে হইতো। আমার আমার প্রাথমিক অবস্থায় আমাকে পানিশমেন্ট পোস্টিং দিল বগুড়ায়, আমার ওয়াইফকে দিল দিনাজপুরে। এইভাবে আমরা সাত বছর কাটালাম। আমার ওয়াইফ পরে বাধ্য হয়ে চাকরি ছেড়ে দিল। অন্তত এখন বাসায় শান্তিতে ঘুমাইতে পারি, এইটাই বড় প্রেরণা, এইটাই বড় পাওয়া, এবং এটা এই জুলাই বিপ্লবের আমাদের বড় অবদান।
অনুষ্ঠানের বিশেষ অতিথি ছিলেন শেরেবাংলা মেডিকেলের ড্যাবের সভাপতি ডক্টর নজরুল ইসলাম সেলিম ও শিশু বিভাগের প্রধান অধ্যাপক doctor M R Talukdar Mujib Kamruddoza Hafizullah. অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কবিরুজ্জামান। Matobad live, Barishal.
অতএব এই জুলাই বিপ্লবের যে আদর্শ, এটাকে আমাদের সমুন্নত রাখতে হবে এবং সে সমুন্নত রাখার একমাত্র পথ ছাত্রদের সঠিক ভূমিকা, এবং সঠিক ভূমিকায় তোমাদের থাকতে হবে। নাহলে এখনও দেখো বিভিন্নভাবে বিভিন্নভাবে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাওয়ার এখনও চেষ্টা চলছে। আমরা যদি থাকতে পারি, আমি সত্তর বছর বয়সে এই জুলাই বিপ্লবে আমি লাঠি নিয়ে রাস্তায় নেমেছি, কারণ তোমরা কেন পারবে না? আমি সত্তর বছর বয়সে যদি লাঠি নিয়ে রাস্তায় থাকতে পারতাম, এই পাঁচ তারিখ পর্যন্ত, চার তারিখ পর্যন্ত আমরা রাস্তায় ছিলাম, পাঁচ তারিখে তো বেরোয় গেছিলাম পুরোভাবে, অতএব তোমরা কেন পারবে না? অতএব এই জুলাই বিপ্লবের আদর্শকে সমুন্নত রাখতে তোমরা সচেষ্ট থাকবো এবং আমরা মুক্ত চিন্তা, কোনো রকম বা উগ্রতার দিকে যাব না, আমরা মুক্ত চিন্তায় বিশ্বাস করি এবং মুক্ত মত প্রকাশ করার সুযোগ আমরা করে দেব। এবং তোমাদের এই প্রচেষ্টা আমি আজকে আমার পরের মিটিংয়ে বলতে চাইছি, আমি এখানেই বলি যে আমরা যে দায়িত্ব নিয়েছি, আমরা চেষ্টা করব বরিশাল মেডিকেল কলেজে সেই যে হারিয়ে যাওয়া গৌরব তাকে ফিরিয়ে আনার জন্য তোমাদের যে যতটুকু সাহায্য সহযোগিতা দরকার আমরা সেটা করব। এবং আমরা চেষ্টা করছি তোমাদের এখানে পড়াশোনার মান উন্নয়নের জন্য আমরা ইতিমধ্যে একটা প্রস্তাব দিয়েছি মন্ত্রণালয়ে, যে এখান থেকে যারা এই রিসেন্টলি রিটায়ারমেন্টে গেছে যে টিচাররা, কেন তোমাদের পঞ্চাশ জন প্রফেসরের এগেনস্টে মাত্র আছে পাঁচজন, মানে এটা চিন্তা করা যায় না। এটা একটা একটা পুরনো আটটা মেডিকেল কলেজের একটা মেডিকেল কলেজ, সেখানে পঞ্চাশ জন প্রফেসরের মধ্যে মাত্র পাঁচজন প্রফেসর। এখন আমরা বর্তমান ডিজির কাছে, ডিজি মেডিকেল এডুকেশনের কাছে একটা প্রস্তাব দিয়েছি, যারা রিসেন্টলি রিটায়ারমেন্টে চলে গেছে এই মেডিকেল কলেজ থেকে, যারা বরিশালে থাকে তাদের অন্তত কন্ট্রাক্ট সার্ভিস এই মেডিকেল কলেজে দেওয়া হোক, যাতে পড়াশোনার মান ফিরে আসে এবং মোটামুটি ছাত্র সরি টিচারের যে অভাব সেটা পূরণ হয়। সেক্ষেত্রে আমরা আশা রাখি যে এই ব্যাপারে যেহেতু অন্যান্য সব ক্যাডারে কন্ট্রাক্ট সার্ভিসে অলরেডি বহু লোক চলে আসছে, why not doctors, যেখানে শিক্ষকদের এত অভাব। আমার মেডিকেল কলেজে এক সময় ভরপুর ছিল টিচার, একটা সাবজেক্টে চারজন করে প্রফেসর ছিল, সেখানে এখন একজনও নাই। এর চেয়ে দুঃখের আর কিছু হয় না। এই জন্যই আমরা এই এই একটা বিকল্প পথে আগাবার চেষ্টা করছি। ইনশাল্লাহ আমরা কামিয়াব হব এবং তোমাদের এই চত্বর আবার সেই পুরনো গৌরব ফিরে পাবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।